আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এখন সূচক নিয়ে শিখবো। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, দেখো এটা মুখস্থ করে ফেলবা তোমরা। কোনো রাশিকে একই উৎপাদক যতবার গুণ আকারে থাকে তাকে উৎপাদকের সূচক বলা হয়। তাহলে আর ওই উৎপাদকটিকে ভিত্তি বলে। দেখো 5-এর উপরে 3, 5 তিনবার আছে, তাহলে 5 হলো তোমার এখানে 5-এর 3 তিনবার আছে, তাহলে 3 হলো সূচক, 5 হলো ভিত্তি। এটাকে বেস বা ভিত্তি বলে। আর ঘাতকে বলে পাওয়ার বা এক্সপোনেন্টও বলা হয়। ঘাত, সূচক, পাওয়ার, এক্সপোনেন্ট একই জিনিস, আর বেস মানে ভিত্তি। তাহলে এক্স এর পাওয়ার 3 মানে 3 হলো ঘাত বা সূচক বা ভিত্তি, আর হলো এক্স হবে এখানে ভিত্তি হবে এক্স, আর 3 হবে ঘাত, সূচক, পাওয়ার বা এক্সপোনেন্ট। এবার আমাদের একক কাজ রয়েছে, দেখো আমরা একক কাজটা করব। নিচের টেবিলটি পূরণ করো, আমরা এই টেবিলটা পূরণ করে ফেলবো। হ্যাঁ, খুবই নর্মাল একটা জিনিস। দেখো 2 2 2 2, 2 হবে ভিত্তি, তাহলে সূচক 2 আছে 5টা, তাহলে সূচক হবে 5। ঘাত বা শক্তি এভাবে দেখাবো, 2 এর পর 5, এটা হয় 32। এক্স 4 বার আছে, এ ভিত্তি হবে এক্স আর সূচক হবে 4, তাহলে এক্স এর পর 4 হবে, আর এক্স পর 4 মানে 4ই। এক্স 4 3 বার আছে, তাহলে 4, ভিত্তি হবে 4 আর সূচক হবে 3, 4 এর পর 3 হবে 64। 5 3 বার আছে, 5 এর পর 3 মানে 125। 6 2 বার আছে, 6 এর পর 2 মানে 6 স্কোয়ার মানে 6 6 36। তাহলে এভাবে তোমরা এই ছকটা পূরণ করে ফেলবে। এবার দেখো আমাদের এখানে তোমরা এই যে এখানে দেখতে পারবা, দেখো কতবার আছে, হ্যাঁ এগুলো সবগুলো গুণ করলে যতবার আছে এক্স এর পর তত হবে, আর কিছু না। হ্যাঁ এভাবে আমরা যতবার আছে পাওয়ার পাশাপাশি এক্স এর পর এম আর এক্স এর পর এন, এটা গুণ করলে এক্স এর পর এম প্লাস এন হয়, এটা সূত্র। আমরা কাটাকাটি করলে দেখো কাটাকাটি গেলে চলে 3টা চলে যায়, এক্স পর 4 থাকে, তাহলে এক্স এর পর এম বাই এন যদি এরকম ভাগ আকারে থাকলে আমরা এইভাবে ভাগ লিখতে পারি, আবার বিয়োগ আকারে লিখতে পারি, এক্স এর পর এম মাইনাস এন লিখতে পারবো। তাহলে আমাদের 36 পৃষ্ঠার এই ম্যাথগুলো, আমাদের একক কাজের এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই ম্যাথগুলো শিখে ফেলবো। দেখো এক নম্বরটা ছিল 3 স্কোয়ার 9 স্কোয়ার, আমরা 9কে ভাঙছি 3 স্কোয়ার হয়েছে, 3-এর পর 2 দুগুণ 4 হয়ে গেছে, তাহলে 3-এর পর 4 আর 2 6 হয়ে গেছে, তাহলে 3-এর পর 6 মানে 3 6 বার গুণ করতে হয়েছে, 3 6 বার গুণ করলে 729 হয়। আবার 5-এর পর কিউব আর 5-এর পর -2, দেখো 25-এর পর -2, তাহলে 5-এর পর কিউব লিখছি, 5-এর 25 আমরা 5 স্কোয়ার করতে পারি, আর মাইনাসে মাইনাস প্লাস মাইনাস, এটাকে মাইনাস আছে, 2 দুগুণ 4 লিখছি, -4 লিখছি। এবার 5-এর পর 3 4 থেকে যদি আমরা এটা যোগ আকারে রাখি, 4 থেকে 3 বার দিলে 5-এর পর 1 হয়, এটাকে আমরা 1/5 লিখতে পারি। আবার এস এর পর 13 বা 5, এস এর পর 5 আছে, এস এর পর 13 মাইনাস 5 লেখা যায়, 13 থেকে 5 গেলে 8 হয়। আবার এখানে দেখো এস এর পর 13, এখানে আমরা এস এর পর 13 আর নিচে এস এর পর 5 বিয়োগ করে দিলাম, আর টির পর -4 ছিল, আমরা ভাগ আকারে যেহেতু আছে এই জন্য আমরা কি করব, ভাগ আকারে থাকলে বিয়োগ হয়ে যাবে। হ্যাঁ তাহলে টি এর পর প্লাস এমনি না রাখলেও হয়তো টি মাইনাস প্লাস -4 -14 হবে, আর 14 আর -14 -18 হবে। এই তোমরা ব্র্যাকেটটা দেওয়ার দরকার নেই, এটা ডাইরেক্ট মাইনাস দিতে পারবা। হ্যাঁ কারণ নিচে থাকলে ভাগ আকারে থাকে, এটা মাইনাস আকারে লিখতে হয়। এবার 18 থেকে 8 গেলে তোমার কত হয়ে যাবে, 8 হয়ে যাবে, এস এর পর 8 হবে, আর 1 টির পর -18 মানে এখানে 1 বাই টির পর 18, আমরা টির পর 18টা নিচে লিখে দিতে পারবো একবারে। তোমরা আবার এটা গুণ দিয়ে 1 বাই টি বাই 18 লিখতে পারবা, পরে এখানে লিখে দিতে পারবা। 5 নম্বর অঙ্কটা দেখো, 2 এস এর পর 13 টির পর -4, এভাবে আমরা যদি করতে চাই তাহলে 2 আর 2 রাখছি, এস এর পর 13 রাখছি আর টির পর -4। এবার 4কে আমরা ভাঙছি, 2 এর উপরে স্কয়ার করছি, এস এর পর 5 লিখছি, টির পর -14 লিখছি। এবার 2 এর পর 1 বিয়োগ 2, নিচেরটা ভাগাকার আছে এই জন্য আমি 1 বিয়োগ 2 লিখছি, এস এর পর 13 মাইনাস 5 লিখছি, টির পর -4, এবার মাইনাস হয় আরেকটা, এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, কারণ নিচে ভাগাকারে থাকলে মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস মাইনাসে আমরা একবারে প্লাস দিয়ে দিছি, প্লাস 14। তাহলে 2 এর পর -1 হবে, এস এর পর 3 থেকে 5 গেলে 8 হবে, আর টির পর 14 থেকে 4 গেলে 10 হয়ে যাবে। তাহলে আমরা 2 এর পর -1 মানে 1/2 লিখতে পারি, এস 8 আর টি 10, তাহলে আমরা গুণ করলে এস 8 টি 10 উপরে হয়ে যাবে, নিচে 2 হয়ে যাবে। তাহলে এভাবে তোমরা সুন্দর করে লিখে ফেলবা। তাহলে এই পৃষ্ঠাগুলো দেখো, এই পৃষ্ঠাগুলো তোমরা যেভাবে আছে, এই যে 37 নম্বর পৃষ্ঠাতে তেমন কোনো কাজ নেই, তোমরা এটা এমনি বুঝে যাবে। এক্স এর পর 12 আর এখানে ওয়াই 8টা, ওয়াই এর পর 8, কিন্তু কাটাকাটি করা যাবে না। দেখো আমরা 38 পৃষ্ঠা আমরা একক কাজটা করবো। দেখো 2 এর পর 5-এর উপরে 2 দিছে আর এরপর -4 আর 3 দিয়েছে, তাহলে এটা আমরা করব। দেখো আর 5-এর উপর 2 দিলে 3 দেখো, 5-এর উপর 3 দেখো 6 হবে, 5-এর উপরে 6, 5 6 বার গুণও করতে পারবা। আবার এরপর -4 3 আছে, এরপর -4 আর 3 গুণ করবা, 3 4 -12 হয়ে যাবে। তাহলে এভাবে তোমরা ছকটা সুন্দর করে একক কাজটা সুন্দর করে করে ফেলবা।